আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কৃষি বাংলাদেশ এবং সুন্দরবন ফার্মের পক্ষ থেকে আমি মুজাহিদ বরাবরের মতন আপনাদের সাথে আছি। হ্যাঁ, নতুন একটি বিষয় নিয়ে। নতুন বিষয়টা অবশ্য নতুন না, আমি অনেক ভিডিওতে এই বিষয়টা নিয়ে আলোচনা করছি, তারপর আজকে আবার এটা নিয়ে আলোচনা করব একটু বিস্তারিতভাবে, মানে এই বিষয় রিলেটেড। তো আজকে আমরা যারা এই ভিডিওটা দেখতেছি তারা অবশ্যই বুঝতে পারছেন আজকে আমরা আলোচনা করব হাঁসের ভ্যাকসিন নিয়ম নিয়ে, যে আমরা কিভাবে হাঁসের ভ্যাকসিন প্রয়োগ করব এবং কিভাবে আবার হাঁসের ভ্যাকসিন আমাদের দিতে হবে, কোথা থেকে আমরা হাঁসের ভ্যাকসিন ক্রয় করতে পারবো, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো অবশ্যই এরপরে ইন্টার পরে ফিরে আসছি আবার কথা বলতে। তো ভিউয়ার্স, আজকে যে মূল বিষয় হাঁস পালন, হাঁসের ভ্যাকসিনের নিয়ম। তো হাঁস পালন যেহেতু আমাদের আগে আলোচনা করা আছে, আজকে আমরা আলোচনা করব হাঁসের যে মূল বিষয় সেটা হচ্ছে ভ্যাকসিন। কিছুদিন পর শোনা যায় যে ভাই আমার তো হাঁস মারা যাচ্ছে, আমার হাঁসের তো এই সমস্যা, হাঁস তো আসলে অনেকে মাথা বাঁকা হয়ে ঘাড় বাঁকা হয়ে বিভিন্ন রকম পায়খানা করতেছে, হাঁস মারা যাচ্ছে প্রচুর হারে, কি করব কি হবে। হাঁসের প্রধান সমস্যা ভ্যাকসিন। আপনাকে মুরগিকে প্রতি মাসে মাসে ভ্যাকসিন দিতে হয়, কিন্তু হাঁসের কিন্তু আসলে প্রথম ভ্যাকসিনগুলো কমপ্লিট করলে এরপর আপনার দেখা যায় 6 মাস বা 4 মাস পর পর দিলেই আরাম। তো চলুন আজকে আমরা প্রথমে আলোচনা করি হাঁসের ভ্যাকসিন নিয়ে। হাঁসের ভ্যাকসিনটা হচ্ছে রোগের নাম ডাক প্লেগ। ডাক প্লেগ এমন একটা ভ্যাকসিন, ডাক প্লেগ এমন একটা রোগ যেটা হচ্ছে দেখা যায় আপনার হাত পা বাঁকা হয়ে আপনার দেখা যায় ঘাড় মুখ বেঁকা হয়ে আপনার যখন মারা যায়, এটা হচ্ছে একটা ডাক প্লেগ রোগের লক্ষণ। তো ডাক প্লেগ ভ্যাকসিন নাম হচ্ছে ডাক প্লেগ ভ্যাকসিন, এটা আলাদা কোন নাম না, ডাক প্লেগ ভ্যাকসিন। আর ভ্যাকসিন দেওয়ার বয়স বাচ্চা ফোটার আপনার 15 থেকে 20 দিন অথবা 25 দিনের ভিতরে আপনি এটা দিতে পারেন। আর এর পরের ডোজ আপনার আনুমানিক 15 থেকে 20 দিনের মাথায় দেবেন। অর্থাৎ আপনি যদি 20 দিন বয়সে আপনি ডাক প্লেগের ভ্যাকসিন দেন, তাহলে মনে করেন আপনার আনুমানিক এর থেকে আরও 15 দিন বা 35 দিন বা 40 দিনে আপনি আবার একটা ডাক প্লেগের ভ্যাকসিন দেবেন। যদি 25 দিন দেন তাহলে 25 দিনের পর আরও 15 দিন পরে একটা দিবেন। এই এরপর হচ্ছে ভ্যাকসিন মিশানোর নিয়ম। যেহেতু এটা একটা বড়ি আকারে থাকে, এই ভ্যাকসিনটা কিন্তু একটা বড়ি থাকে, সাদা একটা বোতলে এর ভিতরে একটা বড়ি থাকে। এই বড়িটা একটা বড়ি 100 সিসি, অর্থাৎ আপনার 100 হাঁসের জন্য আপনি প্রয়োগ করতে পারবেন একটা বড়ি। আর ভ্যাকসিনটার দাম আসলে বেশি না, ভ্যাকসিনের দাম অনলি 15 টাকা, মাত্র 15 টাকা 100 হাঁসের জন্য। তো এত কম মূল্যে এখন যদি মনে করেন আপনি ভ্যাকসিন না দেন, তাহলে তো আসলে এখানে বলার মতন আসলে মনে হয় না আমার তেমন কিছু থাকে। তো অবশ্যই আপনাকে ভ্যাকসিন দিতে হবে, কারণ ভ্যাকসিন দিলেই আপনি এটা এখানে পারফেক্টভাবে আপনি এর ফলটা পাবেন। তো 100 সিসি ডিস্টিল ওয়াটার অথবা জীবাণুমুক্ত পানিতে ভ্যাকসিন মিশাতে হবে। ডিস্টিল ওয়াটার এটা আপনি যে কোনো ভেটেরিনারি দোকানে পাবেন।
অথবা ডিসপেন্সারিতে অনেক সময় পাওয়া যায়, অথবা দেখা যায় অনেক সময় মিনারেল ওয়াটার দিতে পারেন, অথবা জীবাণুমুক্ত করে পানি, সেই পানি আপনার ফুটে পানি ঠান্ডা করে সেই পানি দিতে পারেন। তো একটা বড়ি 100 সিসি পানিতে গলবেন, মিশাবেন, মিশিয়ে ওইটা এবার মিশানোর পরে ওই 100 সিসিকে আমাদেরকে দিতে হবে 100 হাঁসের, অর্থাৎ 1 সিসি করে মাংসপেশিতে, মানে মাংসপেশিতে রানে, আপনার হাঁসের যে রানে, ওইটা আপনাকে 1 সিসি করে প্রত্যেকটা হাঁসের জন্য দিতে হবে। তাহলে ওখান থেকে আপনাকে খুব সহজেই আপনাকে ওটা আপনাকে কাজ হবে। এখন মনে করেন যে না, আপনি সঠিকভাবে আপনি ভ্যাকসিন দিলেন না, তাহলে তো হবে না। এই জন্য ভ্যাকসিন দেওয়াটা খুবই যেমন সহজ, আবার খুবই কঠিন। তো অবশ্যই এর জন্য আপনাকে পশু হাসপাতালের সহযোগিতা নিতে পারেন, অথবা আপনার এলাকায় যে অভিজ্ঞ আছে তার সহযোগিতা নিতে পারেন, তাহলে এটা তো আপনার জন্য খুবই ভালো হবে। তো অবশ্যই বুঝতে পারছেন যে 100 সিসি পানিতে একটা ট্যাবলেট মিশিয়ে ওই পানিটা প্রতি 100 সিসি মাংসপেশিতে ইঞ্জেকশন করতে হবে, খুব স্বাভাবিক একটা ব্যাপার। তো এরপরে এটা প্রথমবার আপনার দেখা যায় 25 দিনে একবার দিলেন, 20 থেকে 25 দিন আমি যেটা দিতে বলি, 20 থেকে 25 দিনে একবার দিলেন। এরপর 20 দিন পর পর, অর্থাৎ আপনার আরও 15 থেকে 20 দিন পরে আপনি এই ভ্যাকসিনটা আবার দিবেন, ডাক প্লেগ ভ্যাকসিন আপনি আবার দিবেন, মানে দুইবার দিবেন। দুইবার দেওয়ার পর এর পুনরায়, মানে আপনার দুইবার যখন 25 দিন আর 40 দিন শেষ, অর্থাৎ এরপরে আবার 6 মাস পরে বা 4 মাস পরে আপনি আরেকবার দিবেন, তখন একবার দিলে হবে ডাক প্লেগ ভ্যাকসিন। তাহলে আপনার এই ডাক প্লেগ রোগ থেকে আপনি চিরস্থায়ীভাবে আশা করি মুক্ত থাকতে পারবেন। বাকিটা উপরে লাল লাল ইচ্ছা, দেখা যায় এখানে ভ্যাকসিন দিলে আপনি 99% মুক্ত থাকতে পারবেন, কোনো চিন্তার তেমন কোনো কারণ নেই। তো এরপরে যেটা আমাদের প্রধান রোগ আরেকটা, সেটা হচ্ছে ডাক কলেরা। আসলে ডাক কলেরা অতটা আসলে হাঁস মানে মৃত্যুহার কম, তারপরেও কিন্তু ভয়ঙ্কর যদি আপনি প্রতিরোধ না করতে পারেন। তো ডাক কলেরার ভ্যাকসিনের নাম হচ্ছে ফাউল কলেরা ভ্যাকসিন, অথবা পশু হাসপাতালে যে ডাক কলেরা বললেও দেয়, তো আপনি যে কোনো একটা বললেই হবে ফাউল কলেরা ভ্যাকসিন। এবং এর প্রথম ডোজ হচ্ছে 1.5 মাস থেকে 2 মাসের ভিতরে দিতে হবে, অর্থাৎ আপনার 40 দিনে ডাক প্লেগ দেওয়ার পরে এর থেকে 15-20 দিন পরে আপনাকে এটা দিতে হবে। তো অর্থাৎ দেখা যায় আপনাকে আপনি 40 দিনে বা 15 দিনে আপনি 35 দিনে আপনি ডাক প্লেগটা দিলেন, 35 দিনের পরে মনে করেন 50 থেকে 55 দিনে আপনি ডাক কলেরা দিবেন, 50 থেকে 55 দিনে আপনি ডাক কলেরা ভ্যাকসিনটা দিবেন। তো ডাক কলেরা ভ্যাকসিনটা দেওয়ার পরে ওইখান থেকে আরও মানে 15 দিন পর, মানে আপনি সাপোজ যদি 50 থেকে 55 দিনে ডাক কলেরা একটা ভ্যাকসিন দেন, ওখান থেকে আরও 15 দিন পর, তাহলে কি আপনার 70 দিনে প্রায় 2 মাস 10 দিন এরকম হয়ে যাবে। তো 2 মাস 10 দিনে আবার আপনাকে ডাক কলেরা দিতে হবে।
তো এটা হচ্ছে ডাক কলেরা দেওয়ার নিয়ম। আচ্ছা, ডাক কলেরা এটা হচ্ছে একটা তরল অবস্থায় পাওয়া যায়, বেশিরভাগ এখন তরল অবস্থা পাওয়া যায়। যদি বড়ি আকারে থাকে অবশ্যই এটা আপনাকে 100 সিসি ডিস্টিল ওয়াটার দিয়ে মিশিয়ে নিতে হবে, কিন্তু এটা তরল অবস্থায় পাওয়া যায়। তো তাই এটা মিশানোর তেমন কোনো প্রয়োজন নাই, এটা ইজিভাবে আপনি ব্যবহার করতে পারবেন। ওটা 1 সিসি করে চামড়ার নিচে, অর্থাৎ এটা মাংসের ভিতরে যাবে না, আপনার শরীরে যে হাঁসের যে চামড়া আছে অর্থাৎ পাঁজরে বা পাঁজরে দিতে পারেন, বুকের পাঁজরে, বেশিরভাগ এটা বুকের পাঁজরে দেয়, বুকের পাঁজরে আপনি দিতে পারেন 1 সিসি করে 100 হাঁসের জন্য। তো এটাকে অবশ্যই আপনাকে 100 সিসি আপনাকে একটা লিকুইড দেওয়া হয়, এটা আপনি একটা 100 হাঁসের জন্য আপনি প্রয়োগ করতে পারবেন। এটার আনুমানিক প্রাইসটা বেশি না, অল্পই, খুব হয়তো দেখা যায় আপনার 20-30 টাকা এরকম নিবে, যেহেতু এটা সরকারি। তো এর জন্য এটা অবশ্যই তেমন কিছু না, কিন্তু আপনাকে 20-30 টাকা ব্যয় না করার জন্য অনেক বড় আকারের একটা ক্ষতি হবে। সাপোজ আপনার 1000 হাঁস আছে, ডাক প্লেগ ভ্যাকসিনের দাম 150 টাকা। সাপোজ আপনার 1000 হাঁস আছে, ডাক কলেরা ভ্যাকসিন দাম 300 টাকা, কিন্তু 300 বা 150, 450 টাকার জন্য আপনার পুরো খামারটাই ধ্বংস হয়ে যাচ্ছে, লক্ষ লক্ষ টাকা ধ্বংস হয়ে যাচ্ছে। এটা হচ্ছে আমাদের একটা চরম ভুল। তো এই বিষয়গুলো আমরা কখনো করবো না। আমরা যেটা করব অবশ্যই আমরা 50 থেকে 55 দিনের ভিতরে একবার ডাক কলেরা দেবো। এরপর আমরা দেখা যায় 70 দিনের ভিতরে আবার একটা ডাক কলেরা দেবো বুস্টার ডোজ। এরপর পুনরায় 4 থেকে 6 মাস ভিতরে আবার একবার ডাক কলেরা দিব। অর্থাৎ একবার ডাক প্লেগ, একবার ডাক কলেরা প্রতি 4 থেকে 6 মাসের ভিতরে একবার করে দেওয়া উচিত। 4 মাসে দেন বা 6 মাসে দেন, যত আগে দিতে পারেন ভালো। দেখা যায় আপনি 4 মাস পর পর দিলেন, তাহলে আরও আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন। তো এটা অবশ্যই 100 সিসির যে তরলটা থাকবে আপনাকে যেটা দিবে ওই বোতলটা আপনি 100 সিসির 100 সিসি আপনি ইজিভাবে 1 সিসি করে প্রত্যেকটা হাঁসের জন্য খুব সহজভাবে আপনি এটা ব্যবহার করতে পারবেন। আর এটা দেওয়ার আমি সবসময় বলি, ভ্যাকসিন যদি আপনি ভালোভাবে না বোঝেন অবশ্যই আপনার দেওয়ার প্রয়োজন নেই। আপনি পশু হাসপাতালে তাদেরকে কিছু বকশিস দেন, তারা এসেই দিয়ে যাবে, তাদের লোক আছে তারা এসেই দিয়ে যাবে। এজন্য এটা নিয়ে আসলে অতটা টেনশন বা অতটা গবেষণা তেমন কিছু নাই। আর আমরা এমনি সকল প্রকার ঔষধ দিয়ে থাকি, আপনি যে কোনো ওষুধের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ভ্যাকসিন দেই না, ভ্যাকসিন অবশ্য পশু হাসপাতাল থেকে নিতে হবে, কারণ ভ্যাকসিনটা আসলে সরকারি জিনিস, এটা অবৈধভাবে আমাদের বিক্রি করা উচিত না। আর এটা অবশ্যই বরফ দিয়ে পাঠাতে হয়, এই জন্য বরফ দিয়ে পাঠানো এক জায়গার থেকে আরেক জায়গায় খুবই রিস্কের একটা ব্যাপার। এর জন্য আপনাকে অবশ্যই পশু হাসপাতাল থেকে আপনাকে ভ্যাকসিনগুলো নেওয়ার চেষ্টা করতে হবে। আর ভিউয়ার্স, যেহেতু এখন টোটালি সিজন চলে আসছে, হাঁসের সিজন, তো আপনারা যারা এতদিন ধরে যারা কম রেটে বাচ্চার জন্য বসে আছেন, তো অবশ্যই তারা খুব দ্রুত যোগাযোগ করবেন। হয়তো দেখা যায় আর 5-7 দিনের ভিতরেই বাচ্চার রেট কমতে দিকে যাবে, তখন অবশ্যই আপনারা যারা কমের ভিতরে বাচ্চা চাচ্ছেন তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই সময় খুব ইজিলিভাবে বাচ্চা নিতে পারবেন, কোনো টেনশন নেই।
সকল প্রকার হাঁস মুরগির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর সকল প্রকার আপনার যত প্রোডাক্ট আছে, আপনার যত কৃষি পণ্য, সকল প্রকার প্রোডাক্ট যা কিছু আছে, আপনি যা কিছু অনলাইনে বিক্রি করতে চাচ্ছেন, চাইলে আমাদের ওয়েবসাইট sundarbanfarm.com স্ক্রিনে দেওয়া ওয়েবসাইটে আপনি লগ ইন করে ওখানে আপনি সাইন আপ করে আপনি চাইলে আপনি খুব সহজে এখান থেকে আপনার সকল প্রোডাক্ট আপনি বিক্রয় করতে পারবেন। কারণ আমরা সারা বাংলাদেশব্যাপী সকল খামারিদের জন্য এটা আসলে তৈরি করছি, যাতে সকল খামারি তাদের ব্যবসাকে আরও বহুদূর নিয়ে যেতে পারে। কারণ আমাদের ওয়েবসাইটটার মার্কেটিং করে স্টুডেন্টরা যারা অনলাইনে কাজ করতে চাচ্ছে বেকার, তো তারাও চাইলে আমাদের সাথে কাজ করে তারাও বেকারত্ব থেকে দূরে থাকতে পারবে আশা করি। তো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকবেন এই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানে বিদায় নিব। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে অবশ্যই একটু কিছু জানাবেন যে কি ভালো হলো কি খারাপ হলো। আর অবশ্যই বারবারই যেটা বলি, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা করছেন তারা তো অবশ্যই বস জিও, আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।